আমরা হাতের কাজের সাথে সাথে শুনি একটু কবিতা। বসন্ত নয় অবহেলা, আরিফ আহমেদ খান। বসন্ত নয়, আমার দরজায় প্রথম কড়া নেড়েছিল অবহেলা। ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশিয়ে এলো বুঝি বসন্ত। দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা। মধ্য দুপুরে তির্যক রোদের মতো, অনেকটা নির্লজ্জের মতো আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা। আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দিন দশায় কারোর করুণা বা আর্তিব পেখম ছড়িয়ে আছে কিনা, ছিল না। বৃষ্টিহীন জনপদে খড়খড়ে রোদ যেমন দস্যুর মতো অদমনীয়, তেমনি অবহেলাও আমাকে আগলে রেখেছিল নির্মোহ নিঃসংকোচিত। আমি অবহেলাকে পেছনে ফেলে একবার ভো দৌড় দিয়ে এগিয়ে গিয়েছিলাম। তখন দেখি আমার সামনে কল্লহাস্য দাঁড়িয়ে আছে উপেক্ষা। উপেক্ষার সঙ্গেও একবার কানামাছি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহল মুখর আনন্দ সবাই। কি মিলেছিল? ঠোঁট উল্টানো ভৎসনা আর অভিশপ্ত অনুরার মতো এক তাল অবজ্ঞা। তাও সয়ে গিয়েছিলাম একটা সময়। হ্যাঁ, একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিলে আমার দিকে। তাচ্ছিল্য নয়, একটু মায়াই যেন ছিল। হতে পারে কাঁপা আবেগ ও মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে। ওটুকুই আমার যা পাওয়া। আমি ঝরে যাওয়া পাতা, তুমি ছিলে আকস্মিক দমকা হাওয়া। তারপরও অবহেলার চাদর জড়িয়ে, উপেক্ষার দেয়াল ডিঙিয়ে আর অবহেলার লাল দাগ মুছে জীবনের কোনো সীমারেখায় ভাঙতে পারি না আমি। এ কথা জানে শুধু অন্তর্যামী। কেমন লাগলো কবিতাটা? যদি ভালো লাগে অবশ্যই রিয়াকশন দিয়ে দেবেন, মানে কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই মুনমুনের হাতের কাজ যদি ভালো লেগে থাকে বা এই ধরনের কাজ যদি বানিয়ে থাকেন তাহলে সেটাও আমাদের কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন, প্লিজ একটা লাইক দেবেন।
আমরা এরকম কবিতা বা গল্প নিয়ে মাঝে হাজির হয়ে থাকি মাঝে মাঝেই আপনাদের সামনে। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটা ভিডিওর সাথে এই সায়ন্তন মুনমুন ব্লগসে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, আনন্দে থাকবেন এবং এই নতুন বছর অবশ্যই ভালো কাটাবেন। যদিও নতুন বছর বলি কী করে, অলরেডি নতুন বছরের এক মাস পনেরো দিন পেরিয়ে গেছে, এখন ফেব্রুয়ারির আজকে মাঝামাঝি হয়ে গেল, তবুও নতুন তো বটে। তাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন এবং যদি কবিতাটাতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই নিজ গুণে ক্ষমা করে দেবেন। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে এই চ্যানেলেই, এখানে নতুন করে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বিদায় আমাদের, আবার দেখা হবে নতুন ভিডিওতে।